এবছর কাঁচা আম দিয়ে তো অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে কাঁচা আম দিয়ে এই আম পোড়া শরবতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আজকে ভাবলাম এই কাঁচা আমের আম পোড়া শরবতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তবে এই আম পোড়া শরবতের রেসিপিটা আমি অনেক দিন আগেই ভিডিও করে রেখেছিলাম, কোনো রকমভাবেই এডিট করতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আজকে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ কাঁচা আম শেষ হয়ে পাকা আমও শেষ হতে যাচ্ছে। কিভাবে খুব সহজে প্রাণ ঠান্ডা করার মতো এই আমপোড়া শরবতটা আমি তৈরি করেছি, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমপোড়া শরবত তৈরি করার জন্য এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি কাঠের উনানটাকে ধরিয়ে আমগুলোকে এভাবে করে পুড়িয়ে নেব। তবে আপনারা চাইলে গ্যাসের উনানেও আমগুলোকে খুব সুন্দর করে পুড়িয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় গ্যাসের থেকে এভাবে করে কাঠে আমগুলোকে পোড়ালে বেশি টেস্ট হয়। এর আগে আমি আপনাদের সাথে আম সেদ্ধ করে শরবতের রেসিপি শেয়ার করেছি, আর আজকে আমি আপনাদের সাথে আম পুড়িয়ে শরবতের রেসিপি শেয়ার করব। দেখুন আমগুলো খুব সুন্দর পোড়ানো হয়ে গেছে। তবে আমগুলো পোড়ানোর আগে আমগুলোকে একটুখানি ছুরি দিয়ে চিড়ে দেবেন, তাহলে আমগুলো ফাটবে না। যখন দেখতে পারবেন আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন নরম হয়ে গেছে, তখন আমগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেবেন। আর আমগুলোকে আমি তুলে নিয়েছি, খুব সুন্দর আমগুলো সেদ্ধ হয়েছে দেখে বুঝতেই পারছেন। এখন একটা বাটির মধ্যে বেশ অনেকটা জল দিয়ে আমগুলোকে কিছুক্ষণ রেখে দিয়েছি যাতে খুব সহজে ঠান্ডা হয়ে যায়। আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন খুব ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমের মধ্যে ঠিক এইরকম একটা পুরা পুরা লালচে কালার আসলে সেই আম পোড়া শরবতটা খেতে বেশি ভালো লাগে। দেখুন খুব ভালো করে এখন আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই আমগুলোকে একটুখানি রেখে ঠান্ডা করে নেবেন, তাহলে হাতের মধ্যে কিন্তু সেকা লেগে যাবে। দেখুন খুব ভালো করে একটা আম আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এখন এভাবে করে অপর একটা বাটির মধ্যে আমগুলোকে রেখে দিচ্ছি। একই রকমভাবে আরও একটা আম আমি এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি। দুটো আমেরই খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোকে এরকম করে হাত দিয়ে একটুখানি চেপে চেপে আমের থেকে আঠিটাকে আলাদা করে নেব। আর আমগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখে বুঝতেই পারছেন। এইভাবে করে আমগুলোকে একটুখানি চেপে চেপে আঠিটাকে আলাদা করে আমের পাল্পটাকে বের করে নেব। আর আমের পাল্পটা বের করে নেওয়ার পরে আঠিটাকে আমি এরকম করে ফেলে দিচ্ছি। আঠিগুলোকে ফেলে দেওয়ার পরে আমের পাল্পগুলোকে একটুখানি হাত দিয়ে চটকে নেব। তবে আপনারা চাইলে এটাকে মিক্সিং জারে দিয়ে একদম মিহি করে পেস্টও তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে আমগুলো হালকা একটু গোটা গোটা থাকলেই এই আমপোড়া শরবতটা খেতে বেশি ভালো লাগে, তাই হাত দিয়ে যতটা সম্ভব আমগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি।
আমগুলো যতটা সম্ভব এরকম করে ম্যাশ করে নিয়েছি। এখন পরিমাণ মতো এখানে আমি 4 থেকে 5 চামচ মতো চিনি ব্যবহার করছি। অবশ্যই মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, তবে আপনারা এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এই আমপোড়া শরবতটা খেতে বেশ ভালো লাগে। তারপরে স্বাদ অনুযায়ী বিট নুন, স্বাদ অনুযায়ী নর্মাল নুন আর তার সাথে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরের গুঁড়োটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। আর তার সাথে এক প্যাকেট জলজিরাও ব্যবহার করেছি। আমপোড়া শরবতটাকে একটুখানি ঝাল করার জন্য হালকা একটু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি করেও ব্যবহার করতে পারেন। সাথে 2 টুকরো লেবুর রস ব্যবহার করেছি। সমস্ত উপকরণ আমার এখানে দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঠান্ডা জল ব্যবহার করছি। জলটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এই আমপোড়া শরবতটাকে একটু ঘন ঘন খেতেই বেশি ভালো লাগে। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এভাবে করে একটা হাতার সাহায্যে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। আর দেখুন আমপোড়া শরবতের কালারটা কতটা সুন্দর এসছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে। আর এই অবস্থায় আপনারা একটুখানি নুন চিনি অবশ্যই চেক করে নেবেন। আমপোড়া শরবতটা আমার এখানে রেডি হয়ে গেছে। আর যে গ্লাসের মধ্যে আমি শরবতটাকে সার্ভ করব সেই গ্লাসটাকে একটুখানি কালারফুল করার জন্য একটা প্লেটের মধ্যে 1 চামচ নুন আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই গ্লাসটাকে নিয়ে গ্লাসের মুখের মধ্যে সামান্য একটু জল লাগিয়ে এভাবে করে ঘুরিয়ে নেব, তাহলেই দেখবেন গ্লাসটাকে কতটা সুন্দর লাগছে। দেখুন গ্লাসটা কত সুন্দর লাগছে। এখন এই গ্লাসের মধ্যেই আমি আমপোড়া শরবতটাকে ঢেলে নিচ্ছি। এই আমপোড়া শরবতটা বানানো কতটা সহজ দেখে বুঝতেই পারছেন। এই পদ্ধতিতে একবার আমপোড়া শরবত খেয়ে দেখবেন, আমের অন্য রেসিপি বাদ দিয়ে আপনারা এই আমপোড়া শরবতের প্রেমে পড়ে যাবেন। যেমন দেখতে সুন্দর হয়, খেতেও দুর্দান্ত হয়। আরও দেখতে ভালো লাগার জন্য উপর থেকে একটুখানি পুদিনা পাতা দিয়ে দিলাম। কেমন লাগলো আজকের এই আমপোড়া শরবতের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে অবশ্যই শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।